আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, সকাল সন্ধ্যার দোয়া 10 নম্বর পর্বে আমরা জানব আরেকটি দোয়া, যেটা আগের দোয়ার একটা অংশ, আর তা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আন্ত। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আশ্রয় প্রার্থনা করছি আপনার মাধ্যমে কুফরি থেকে এবং ফকর, অভাব থেকে, কুফরি এবং অভাব থেকে মুখাপেক্ষিতা আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি, আপনার মাধ্যমে আশ্রয় প্রার্থনা করছি, এবং কবরের আযাব থেকেও আপনার মাধ্যমে আশ্রয় প্রার্থনা করছি। লা ইলাহা ইল্লা আন্ত, আপনি ছাড়া কোনো সত্য উপাস্য বা মাবুদ নেই। যদি সকাল সন্ধ্যা আমরা ব্যবহার শুরু করি দোয়ার মাধ্যমে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করেছেন এবং হাদিসটি গ্রহণযোগ্য, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন। তো যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন, তিনি ইবনে আব্বাসও করেছেন, আমরাও এটা করব। সকাল সন্ধ্যার সুন্নাহ দোয়ার মধ্যে ওলামা কেরাম এটাকে শামিল করেন, একাধিক ওলামা কেরাম, গ্রহণযোগ্য ওলামা কেরাম। এর জন্য আমাদের এটা পড়া উচিত। অর্থের দিকে খেয়াল করলে আমাদের সকাল এবং সন্ধ্যা শুরু হচ্ছে কুফরি থেকে এবং অভাব থেকে আশ্রয় প্রার্থনা করা লাগছে আল্লাহর মাধ্যমে। কারণ কুফরি মানুষের ঈমান নষ্ট করে দেয় এবং অভাব মানুষকে কখনো কখনো ঈমান নষ্টে বাধ্য করে, অথবা কখনো কখনো মানুষের দুনিয়া আখিরাত উভয়টা সংকটে পড়ে যায় অভাবের কারণে। এই জন্য দুটো জিনিস থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা দিন শুরু করবো এবং সকাল এবং বিকাল রাত শুরু করব, এবং সঙ্গে সঙ্গে কবর আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বা আল্লাহর মাধ্যমে আশ্রয় প্রার্থনা করবো, যেন আল্লাহ তাআলা আমাদের এখান থেকে মুক্তি দেয়। তিনটা জিনিস, একটা হলো কুফরি সবচেয়ে বড় বিষয়, আরেকটি হলো অভাব যা মানুষের দিনের উপর অটল থাকতে বাধা হয়ে যায় কখনো কখনো, আরেকটি হলো কবর আযাব যেটা আখিরাতের প্রথম ধাপ। এরপরে আমরা তাওহীদের সাক্ষী দিচ্ছি, আল্লাহ তুমি ছাড়া কোনো সত্য উপাস্য মাবুদ নেই। অর্থাৎ এগুলো থেকে বাঁচানোর উপায় আল্লাহর আশ্রয় প্রার্থনা করা, এবং আল্লাহ ছাড়া আমাদের কোনো রাস্তাও নেই, সত্য উপাস্য মাবুদ নেই, মানে ইবাদত করলে একমাত্র আল্লাহরই করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।